মানুষের পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। প্রচণ্ড রোদের মধ্যে কিন্তু মানুষজন আম নিয়ে দাঁড়িয়ে রয়েছে ছাতা নিয়ে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। যে কারণে কিন্তু আমের বাজার হয়তো কিছুটা কম। ভাই, প্রচুর রোদ পড়েছে, বাজার কেমন? 3600। তো দর্শক, আমরুপালি কিন্তু 3600 বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রায় দিনই ভাইরা আম নিয়ে আসে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখানে অনেক ফ্রেশ আম কিন্তু রয়েছে। আমগুলো কি কেমিক্যাল মুক্ত? ভালো কেমিক্যাল মুক্ত আম না? তো দর্শক জানতে পাচ্ছেন এখানকার আমগুলো কিন্তু একেবারে কেমিক্যাল মুক্ত হয়, যে কারণে আপনারা এখান থেকে বাজার থেকে সরাসরি যদি কিনেন তাহলে একেবারে কেমিক্যাল মুক্ত ফ্রেশ আমগুলোই কিনতে পারবেন মানুষের পাইকারি আম বাজার থেকে। আর যদি আপনারা অন্যভাবে কিনেন তাহলে সেক্ষেত্রে ফরমালিন যুক্ত হয় কিনা সেটা আপনাদেরকে নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না, অনেকেই মেশায় অনেকেই মেশায় না। তো দর্শক দেখতে পাচ্ছেন বানেশ্বর পাইকারি আম বাজারে কিন্তু গাড়ি ভর্তি করে আমরুপালি আম নিয়ে আসা হয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন বানেশ্বর পাইকারি আম বাজারে কিন্তু প্রচুর পরিমাণে রোদ পড়েছে দুপুরবেলা, যে কারণে কিন্তু আমের বাজার অনেকটাই গরম, যে কারণে মানুষজন কিন্তু একেবারে দাঁড়ানোর জায়গা নাই, মানে দাঁড়াতে পারছে না। আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির উপরে কিন্তু প্রচুর পরিমাণে পাতা দেওয়া আছে আমগুলো সুরক্ষিত রাখার জন্যে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম কিন্তু মানুষের পাইকারি আম বাজারে এই রোদের মধ্যে কিন্তু এভাবে দাঁড়িয়ে রয়েছে। আর এখান থেকে কিন্তু একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো পাওয়া যায়, যে কারণে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করেই কিন্তু আমগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তার কারণে এখান থেকে সরাসরি নিলে একেবারে কেমিক্যাল মুক্ত আম আপনারা পাবেন। এখানে আমরুপালি আম দেখা যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের একেবারে ফ্রেশ আমরুপালি আমগুলো আপনারা মানুষের পাইকারি আম বাজার থেকে কিন্তু নিতে পারবেন। তাছাড়া ব্যাপক পরিমাণে ফজলি আম কিন্তু মানুষের পাইকারি আম বাজারে দেখা যাচ্ছে, সেগুলো আপনারা ইচ্ছা করলে ক্রয় করতে পারবেন।